আসসালামু আলাইকুম। কি আপনার বাচ্চা?
জি ঠিক
কি অবস্থা, কেমন আছেন?
বেশি কষ্ট
হ্যাঁ, বেশি কষ্ট আছে।
আর বাকি জি
এর বাপ কোথায়?
পালা গেছে ও বর্মার ক্যাম্প
চার বছর ফালায় চলে গেছে।
জি
কোথায় থাকে সে?
টেন্নাপ নীল আলাদা।
ওদিকে থাকে।
জি দুইটা।
বাচ্চা কয়টা আপনার? দুইটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে।
জি একটা ছেলে একটা মেয়ে। হ্যাঁ, ছেলের জমা হতে গিয়ে।
ছেলে নামাজ পড়তে গেছে, এটা মেয়ে।
জি মেয়ে।
আর এই বাসাটাই থাকেন আপনি না?
জি জি।
তা কি কাজ করেন যে আপনি?
মাসের টুকটাক খাম যে পেটের বাজার তো চলে যায় হস্টেল বেতন টেতন মেঙ্গুর নয়।
বেতন দেয় না, মানে ওই যা ডেলি কাজ করেন কোনো মতে ওগুলা দিয়ে খাওয়া,
জি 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 বাচ্চাদের অসুখ হলে বেশি করে বেশি কষ্ট, চলছে রাত কষ্ট।
বাচ্চার অসুখ হলে।
জি জি
এই ঘরটাই কি আপনার না?
জি
এখানে তো সম্ভবত জোয়ার ভাটির পানি উঠে না?
জি পানি উঠে।
হুম, এই ঘর, এই যে এই পরিবেশে উনি থাকে।
জি
এই ঘরটা, এই ভিতরে আমি আমি একটু আপনাদেরকে এই দিক দিয়ে হালকা করে দেখাই। দেখেন, এই এলো ঘরের ভিতরটা, এই ওনার থাকার জায়গাটা, ওনার ঘর। উনি দুইটা বাচ্চা নিয়ে এই ঘরে থাকে। এই বোনটা এখন
কষ্ট। হ্যাঁ জি
কষ্ট থাকেন না। আমাকে আপনি খবর দিছিলেন
মাই বয় আজ এক সপ্তাহ ধরে হদ্দা আব্বুর কল করেন না, হ্যাঁ বাপ নাই, বাপ মারা গেছে।
বাপ মারা গেছে। এখানে তো এরকম কাজও পাওয়া যায় না মনে হয় না?
জি
কাজ পাওয়া যায়? কাজও পাওয়া যায় না। এখন
বেশি কষ্ট তো ভাই,
কষ্ট বেশি, কষ্ট তো থাকবেই। মানুষ যখন মেয়ে মানুষ, আপনার স্বামী আপনাকে ফালাই চলে গেছে, কিন্তু আপনি তো তাকে ফালাই যেতে পারতেন না।
না বাচ্চা ফেলা যায় না, বাবা ফেলা গিয়ে ফেলা যায় না পারতেন না।
বাচ্চা ফালাই তো কেমনে কেমনে যাবেন? কারণ জন্মটা আপনি দিছেন, আপনার গর্ভে বাচ্চা আসছে, তাই না?
জি
তো কেমনে যাবেন? এই ছোট্ট বাচ্চাটা একটু ডাকেন তো, ও কি মেয়ে?
মানে কেন কেন জি জি
ও কি মেয়ে না? এই মেয়ে। দেখেন এই বাচ্চাটা একে গর্ভে থাকতে চলে গেছে।
ও জি তিন মাসে ফেলাই রে।
আচ্ছা, ওর যখন তিন মাস গর্ভের বয়স তখন ফালাই গেছে।
জি জি
দেখেন এই আপুটার এই ছোট্ট বাচ্চাটা যখন তিন মাসের গর্ভে ছিল তখন ওর হাজবেন্ড ওকে ফালাই চলে যায় দুইটা সন্তান নিয়ে।
জি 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 কষ্ট হওয়া বেশি।
এই বোনটা খুব কষ্টে খেয়ে না খেয়ে থাকে। এবং আশেপাশে এই এই এইটা হলো ওনার থাকার পরিবেশ। এখানে দেখেন কোনো জায়গা মানে, এবং পাশে কিন্তু একটা নদী আছে। এই নদীর পানিগুলা মানে জোয়ারে এখানে উঠে যায়। খুবই অসহায়। উনি দিনমজুরি কাজ করে, কিন্তু এখানে কাজও ওভাবে মিলে না। তো আমাকে সে অনেকদিন ধরে খুঁজতেছে যে আমি কখন এই এলাকাতে আসি, এটা পথে। আজকে আমাকে সে পেয়ে অনেক ই করছে। দেখেন ঘরটা আমি আবার একটু দেখাই। আসলে এখানে সব কাদা। এই দেখেন এই জায়গায় উনি ওনার থাকার বসবাসের জায়গা না, ওই এই সব জায়গায় থাকে। আমি আর ওদিকে যাব না, কারণ ওদিকে প্রচুর কাদা। এখন শুনেন বোন, আমি তো আবার আসবো। আমার তরফ থেকে আপনাকে সামান্য একটা উপহার দিচ্ছি, এটা আপনি খুশি মনে নেন। আপনার জন্য দেখি না কি করতে পারি। হ্যাঁ, আমি কোথায় রাখছি খামও খুঁজে পাচ্ছি না। নেন, এটা নেন, এটা আমার তরফ থেকে একটা উপহার, বুঝছেন?
জি।
আমি আবার আপনার সাথে দেখা করব, বুঝছেন?
জি।
খুবই শীঘ্রই দেখা করব। ভালো থাকবেন। আর কি বলবো, যখন আপনি মা, আপনাকে বাচ্চাগুলো তো দেখতে হবে, তাই না?
জি।
ফালাই দেওয়ার তো সুযোগ নেই। দোয়া রইল আপনার বাচ্চার জন্য, আপনার জন্য। এভাবে চুলগুলো ফালাই দিয়েন। হ্যাঁ ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সালাম।